আমরা মসজিদে মসজিদে ঝগড়া লাগিয়েছি, বিবাদ বিসংবাদ বাঁধিয়েছি। আমিন কে জোরে বলে, কে আস্তে বলে, কে বুকে হাত বাঁধে, কে নিচে বাঁধে, কে রফাল ইয়াদাইন করে, কে করে না। আমাদের সমস্ত মারামারি তো এসব বিষয়ে। অকেজো জাতির অকেজো কাজ। মা দাল্লা কওমুন বাদা হুদান কানু আলাইহি ইল্লা উতুল জাদাল। যে কোন জাতি মূল হাইওয়ে থেকে যখন সটকে পড়ে তখন তাদের খেয়ে না খেয়ে আর কাজ নাই, শুধু ঝগড়া। ঝগড়াটে জাতি। ঝগড়ার উপরে আল্লাহর অভিশাপ বর্ষিত হোক। আল্লাহ তাআলা এই ঝগড়াকে দাফন করে দেন মুসলিম মিল্লাত থেকে। মসজিদে গিয়ে এমন ভাবে মারামারি শুরু হয়েছে, বেনামাজিরা মোছের নিচে নিচে হাসে যে দেখ খুবই ভালো করেছি, মসজিদে যাইনি আর যাব না। দেখ যারা নামাজ পড়তে যায় তাদের অবস্থা দেখ কিভাবে দাঙ্গা হাঙ্গামা করে। আমরা যাইনি, ভালো আছি বাবা, আর এই নামাজ রোজার আর দরকার নাই। আমরা মুসল্লিরা আমিন রফাইয়াদাইন বুকে হাত বাঁধা প্রান্তিক কিছু মুস্তাহাব মাসালা নিয়ে মারামারি করে মানুষকে বেনামাজি হওয়ার দিকে ঠেলে দিয়েছি, বুঝিয়ে দিয়েছি নামাজি হওয়ার চেয়ে বেনামাজি হওয়াই ভালো। বেনামাজিরা শান্তিপ্রিয়, নামাজিরা দাঙ্গাবাজ। আমাদের ইমানের জজবা দেখে, ইমানের হাই স্পিড দেখে আমার কাছে তো আশঙ্কা আশঙ্কাই লাগে। হায় হায়, ও তো মনে করছে এটা আমার ইমানি তেজ, আর বেনামাজি মনে করবো বেটা তুই আজ তো গাধা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যতগুলো হাদিস কিয়ামত সম্বন্ধে আছে সবগুলি হাদিসের সারাংশ একটা, ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরা। এমন চাকচক্যময় প্রতারণা সর্বস্ব ফ্যাব্রিকেটেড এইরকম বিউটিফিকেশন করা, মহামন্দকে মহাসৌন্দর্য মণ্ডিত করে বিশ্ব ইলেকট্রনিক মিডিয়া দিয়ে সফিস্টিকেটেড সকল আয়োজন দিয়ে চরম খারাপকে এমন পরম ভালো বলে প্রচার করবে, সেই অপপ্রচারের সাইক্লোনের সামনে পড়ে ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরা, ওই বেঈমানি সাইক্লোনের সামনে পড়ে পৃথিবীর কারো ক্ষতি হবে না, ক্ষতি হবে ইমানদারের।
সে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত ইমানটা নিয়ে যেতে পারবে না। ভোরের ইমান দুপুরের আগেই সে হারিয়ে বেঈমান হয়ে যাবে। বিকালের ইমান রাত শেষ হওয়ার আগেই হারিয়ে সে সকাল আসতে আসতে বেঈমান হয়ে যাবে। হাদিসে শুধু অভিযোগ দিচ্ছে সকালের মুমিন বিকালে কাফের, বিকালের মুমিন সকালে কাফের। হাদিস অভিযোগ দিচ্ছে ইমান নাই। হাদিস অভিযোগ দিচ্ছে ইস্তামিউনা ফিল মাসাজিদ ওয়া ইউসাল্লুন ওয়া মা ফীহিম মুমিন। ওরা মসজিদে জড়ো হবে, শেষ জামানার মুসল্লিরা মসজিদে তারা সালাত পড়বে, তাদের মধ্যে একজনও ইমানদার নাই, ওয়ান পার্সেন্ট তাদের মধ্যে ইমানদার নাই, একজনও নাই। ইমাম, খতিব, মসজিদ কমিটি, মুসল্লিরা সব বেঈমান। কই এই হাদিসে তো এটা নাই যে তারা মসজিদে জড়ো হবে, সেখানে রফে দানকারী কেউ নেই, বা আমিন আসতে বলার কেউ নেই, বা বুকে হাত বাঁধা বা নিচে বাঁধার কেউ নেই, সব উল্টা পাল্টা। এটা তো অভিযোগ নাই। অভিযোগ কি? ইমান নাই। অভিযোগ কি? ইমান নাই। তোমার যখন ইমান নাই, মসজিদে গিয়ে তুমি সালাত পড়লা, তুমি রফে দান করলে কি না করলে কি, তুমি করলেও বাতিল, না করলেও বাতিল, কারণ তোমার ইমান নাই। তুমি অজু ছাড়া সালাত পড়েছ, এখন তুমি কেবলামুখী পড়লেই কি, কেবলা বিমুখী পড়লেই কি, দুই অবস্থায় বাতিল। কারণ কি নেই? অজু নেই। হাদিস প্রেসক্রিপশন দিচ্ছেন, উম্মতের ডক্টর যিনি, তিনি প্রেসক্রাইব করছেন, তোমার যুগের সমস্যা আমি না রফে ইয়াদাইন আর বুকে হাত বাঁধায় করি না, তোমার যুগের সমস্যা হলো ঈমান। তোমার ঈমান নাই, ঈমান নিয়ে চিন্তা করো, আকীদা নিয়ে ভাবো। ঈমান নাই, মসজিদে গিয়ে আমিন আর এগুলি নিয়ে মারামারি করে, তোরে মসজিদে ঢোকার অনুমতি দিয়েছে কে? ঈমান কোথাকার, বের হও। হাদিস বলছে, নবীজি বলছে বের হও, ঈমানদার নাই, ঈমান ঠিক কর। ট্রেনে ঢুকে মারামারি করতেছে, ফার্স্ট ক্লাস রুমে গিয়া কে কোন সিটে বসবে, তুমুল মারামারি। টিটি সাহেব এসে বললেন টিকিট গুলো দেন তো, টিকিট কারোরই নেই। ভাগেন, সিট নিয়ে মারামারি করতে আসেন মিয়া, ট্রেনে ঢুকার অনুমতি দিয়েছে কি আপনাকে টিকিট ছাড়া? ঠিক না বেঠিক? না, আমাদের দশা সেই ওই তিন যাত্রীর মতোই, টিকিটে নাই, সে সিট নিয়ে মারামারি, বেটা ইমান নাই, সে আমিনার বুকে হাত বাঁধা রফে দেন নেই, সারা বাংলা জুড়ে গন্ডগোল।
মাসালাগুলি আমরাই বলেছি, যখন টিভিতে প্রশ্ন করেছে এগুলো কি, সাদা দিলে বলেছি এটা আছে সহিহ হাদিস, কিন্তু এটা তো আইডিয়া করতে পারি না যে এগুলিকে যারা বানিয়ে ফেলবে। বুনিয়াল ইসলাম আলা সালাস, নবীজি বলেছেন ইসলামের ভিত্তি পাঁচটা, বাংলাদেশে হয়েছে তিনটা। আমিন জোরে বলা, আসতে বলা, বুকে হাত বাঁধা না বাঁধা, রফে দেন, এই তিনটার উপরে গোটা ইসলাম। মুসলমান এই অবস্থা সম্পর্কে নবীজি বিজ্ঞ জনচিত ভঙ্গিতে যে কথা বলে গেছেন যে এটা তোমাদের গোমরাহির আলামত, যখন গোমরা হয়ে যাবে তখন এইসব নুন চুন নিয়ে শুধু ঝগড়া ঝগড়া, ইল্লা উতুল জাদাল, জাদাল জেদাল ঝগড়া। প্রিয় ভাইয়েরা, অতএব আমাদেরকে ঈমানের দিকে ফিরে আসতে হবে। এখন ঈমান যে নাই, সমাজের উপরে একটা হাদিস প্রয়োগ করে আপনাদেরকে দেখাই। সহিহ মুসলিমের একটি হাদিস, আল ঈমান বিদউন ওয়া সাবউনা শুবা, ঈমানের শাখা প্রশাখা আছে সত্তরের বেশি। মুহাদ্দিস ইবনে হিব্বান গণনা করে সারা কোরআন সুন্নাহ থেকে যাচাই বাছাই করে বের করে এনে তিনি বলেছেন উনআশিটার মতো শাখা আছে ঈমানের। কয়টা? উনআশি। ফাআফদালুহা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। ঈমানের সর্বোচ্চ শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝখানের একবারে সর্বনিম্ন শাখা হলো আদনাহা ইমাতাতুল আযানিত তারিক, পথ থেকে যেই কোনো কষ্টদায়ক বিষয় বস্তু সরিয়ে ফেলা। মাঝখানেরটা হলো ওয়াল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, হায়া ঈমানের মস্ত বড় শাখা। ঈমানের আউয়াল বললেন, আখের বললেন, মিডল পয়েন্টেরটাও বললেন। লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক আছে আমাদের? লা ইলাহা ইল্লাল্লাহর মূল্য আমাদের আছে? নাই। প্রথমত কি জিকিরটা লা ইলাহা ইল্লাল্লাহ পুরোটা হবে না ইল্লাল্লাহ ইল্লাল্লাহ? সারা বাংলা জুড়ে মারা চ্যালেঞ্জ, কোটি টাকা লাখ টাকা। আহারে মুসলমান, মূল জায়গাতেই তাদের ইখতিলাফ, মূল জায়গা নিয়ে তাদের গন্ডগোল। যখন বলি লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে উম্মাহ এক হবে। একদল বলে তাহলে শিয়াদের কি উপায় হবে, ওরা তো কালেমা পড়ে। তুমি কেন এই প্রশ্নটা করলা? লা ইলাহা ইল্লাল্লাহ যদি আমি স্বীকার করি, আমার কোন শিয়া ভাই স্বীকার করে, লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে শিয়া ঢুকার কোনো চান্স আছে? লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে কোন কবর পূজা, মাজার পূজা ঢোকার সুযোগ আছে? লা ইলাহা ইল্লাল্লাহর ভেতরে কোন তাবিজ তোমার শিরিক সুযোগ আছে? লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে কোন শিরক বির রুবুবিয়্যা, রুবুবিয়্যাতের শিরিক, উলুহিয়াতের শিরিক, আসমা সিফাতের শিরিক, কোন রকমের শিরকের কোন চান্স আছে? তাহলে কেন তোমার আপত্তি হলো? লা ইলাহা ইল্লাল্লাহ যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেরোটি বছর মক্কি জিন্দেগিতে শুধুই এই কালেমার দাওয়াত দিয়েছেন। কারণ সমাজ জাহিলিয়াতের সমাজ, অন্যগুলি পরে, এখন আগে কালেমা, একটা কালেমা কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, লা ইলাহা ইল্লাল্লাহ বলো জান্নাতে চলে যাও, কামিয়াব হয়ে যাও, সাকসেসফুল হয়ে যাও। কারণ তিনি জানতেন লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে পুরা ইসলাম, পুরা দ্বীন।